ভাই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তুই যে এতটা পথ আমার হাঁটাই নিয়ে আসলি, তুই নিয়ে যাচ্ছিস কেন আমার বল? এই যে এতটা পথ হেঁটে এসে এ বাগান, ও বাগান, সব বাগান, তুই আমার কোন বাগান নিয়ে যাচ্ছিস বলতো নাকি ভালো করে?
আরে ভাই, তোরা কি ভুলে গেছি?
কোনটা, কোন?
শীতকালে এসে?
হ্যাঁ।
এই শীতকালে মাঠে যে প্রত্যেক বছর যে একটা ভাগাভাগির যে একটা ব্যাপার থাকে, এই ভাগাভাগির ব্যাপার নিয়ে কিন্তু প্রত্যেক বছর খুব টেনশনে থাকতে হয়, চাপে থাকতে হয়। এই চাপ আর ভাই নিতে পারবো না। এখন ভাই হাঁটো।
কি ভাগাভাগি ভাই?
ভাগাভাগি করি।
কি ভাগাভাগি করবি এ জায়গায়? নিয়ে আমাকে কোনো জমি, নিয়ে আমাকে কোনো ক্ষেত, নিয়ে কোনো ঘের। তুই কি ভাগাভাগি করবি? ক, কি ভাগাভাগি করবি?
তোরা কি ভুলে গেছিস এই বাগানে কতটা খেজুর গাছ আছে? এই খেজুর গাছগুলোর যে প্রত্যেক বছর যে রসগুলো হয়, এই রস।
ভাই, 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 গত বছর সে মারির কথা মনে আছে তো? হ্যাঁ ভাই?
তোর যে চোদন দিল, পোঙা তো লাল হয়ে গিয়ে।
মেম্বার যে মাইরটা দিল মেম্বার, এই এখন আর জ্বলে। এখন আর জ্বলে।
কাটা দোড়া কাটা দাগ লেগে রে এখনো। পোঙায় যে হাত থেতন থেতিল, সে মারির কথা ভুলে গেলি?
এ ভাই, এই, তোর যদি ভাই যাতি মন চায়, তোর গেলি হাট, না গেলি নাই। আমি খুব টেনশনে আছি এই ভাগাভাগি নিয়ে। তোর যদি ভাই যাতি মন চায় তুই যাবি। তোমার যদি ওই চোদনের কথা মনে থাকে, তাহলে আর তোমার কি, ও কি বাপের গাছ যে তোমার এসে রস কেটে এনে তোমার গালে তুলে দিতে যাবে? বাগান কি তোমার বাপের না আমার বাপের? চুরি করা জিনিস খাতি গেলি একটু চোদন খাতি হয়। হাঁটো, যার সেই ঘর বাড়ি ভাগাভাগি, এই আপনার গাছ ভাগাভাগি করবো। এখন যদি তুমি যদি যাতি চাও যাও, না হলে আমরা গেলাম।
প্রত্যেক বছর রস খাতি হয়, এদের সাথে না গেলেও তো লস হয়ে যায়। আর প্রতি বছরে রসের এ তো আমাদের এই সব জিনিস পরে গাছ হলেও যায়, পাঁচ পাঁচ যায়, মার যা খাইছি খাইছি, এবছর মনে হয় মার খাতি হবে না। যাই দেখি। এ ভাই, দাঁড়া, দাঁড়া। ভাই, ভাই, আমার নিয়ে যা, শোন, গতবার যা গেছে গেছে, মার যা খাইছি খাইছি, আমার যে মনে হয় এবার যে বাগানে যাবানি, ও বাগানে মহাজন ভালো আছে, এবার মনে হয় মারের হবে না। তারপরেও সাবধানে ভাই ঝাড় দিস, ভালো দেখে গাছ আমার দিস। হাঁট এইবার। চল।
যখন বলছি তাহলে নে যাই, আর কি করবো? নে যাই ওর সাথে।
না ভাই, গতবারের মারটা ভাই খুব।
তো গতবারে তো মেরিলো।
এই মেম্বারের যে মারটা।
কথাটা মনে উঠে পাছা লাল হয়ে গিয়ে মেরিয়ে দোড়া কাটাই ফেলে একদম।
তোরা তো আগে চলে গেছিস ভাই।
তাহলে ওইটা ভাই, কি কথা হইলো কি ভাই, চুরি করা জিনিস খাতি গেলি একটু আধটু ধকল যাবে শরীরের মধ্যে, সেটা তা আমারও কি কম মেরিলো?
ভাই, মেম্বারের মারটা ভাই আমার।
আমার মনে করো ওই বাপ দেবুর দোকানতে মলম কিনে এনে, সেই মলম রাত্রি পোঙায় লাগাইয়ে এইরাম কিলন কিলিয়েছে মাল পোঙায়, সেই মলম লাগাইয়ে সারা রাত আমার লেপের বাইরে থাকতে হয়েছে।
মলম আমি লাগাই দিলাম।
বোঝা গেছে? সারা
আমার বাবা পরের দিকে আমার সিরিয়াস না বাড়ি গেলি পার।
আমার ওই মলম লাগাইয়ে, মলম লাগাইয়ে যখন পোঙায় পোঙায় দে সারা রাত ওই ঠান্ডার মধ্যে পোঙা লাগাই শুয়ে থাকতে এক ঠান্ডার যন্ত্রণা, এক মলমের যন্ত্রণা, দুই যন্ত্রণায়।
হ্যাঁ। আচ্ছা, সে না হইলো, এখন গাছ যাই, গাছ দেখে আসি, গাছ দেখি এইবার।
ভাই, এই যে পশ্চিম বাগানের যে বাগানটা, এই পশ্চিম সাইডের এই বাগানটার ভাই রস আমি খাবো, আর উত্তর সাইডে যে বাগানটা রয়েছে, ওই উত্তর সাইডের বাগানটার রস তোর দিয়ে দিলাম ভাই।
ভাই, গতবার আমি ওই সাইডের রস খাইছি, চেনার মতন মিষ্টি আর নোনতা। আমি ভাই এবার পশ্চিম সাইডের বাগানটা নেবো। এই গাছগুলো আমার, এই মিষ্টি রস, এই রস আমি খাবো।
কি এর কাছে যদি না দেয় তা চলে যেতে পারে। পশ্চিম সাইডের রসটা মিষ্টি বেশি, ও সাইডের রস তো চেনার মতন। এখন কি বলি, চলেও যেতে। আচ্ছা ভাই, ঠিক আছে, ওই পশ্চিম সাইডের বাগানের রস নাই এবার তোমার দিলাম, তুমি খাইও। ওই উত্তর সাইডে মাইটি যেখান যা আছে ওটা আমি দেখবানি। তা তোমার কি কোনো কথা আছে নাই?
কথা নেই মানে, তুমি ও বাগান নিছাও, ও ও বাগান নেছে, তা আমি কোন বাগান নেবো? একটা কথা আছে আমার। তোমার হচ্ছে আমার হাফ দেবা, তোমার হচ্ছে আমার হাফ দেবা, তাহলে আমার হয়ে যাবে।
তাহলে শামীম ভাই, তুমি তাহলে দুই বাগানেতে খাবা?
হ্যাঁ, দুই বাগানতে খাবো তো।
ঠিক আছে।
এখন ওই যদি কেলাইনি যদি খাইতে হয়, দুই সাইডের কেলাইনি কিন্তু তোমার খাইতে হবে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।